সামনে এনিমি। পারবে তুমি কি পারবে?
পারবে কি পারবে এই?
নো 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 নো, পারবে কিন্তু।
ও নো, বাদশা না বিষাদা, বিষাদান ভাই।
বিষাদান ভাই, বিষাদান ভাই, বিষাদান ভাই কিন্তু দিয়ে দিয়েছে। দেখা যাক পারবে কি, পারবে কি?
ও পারবে, জুন থেকে কি বেরোতে পারলো না।
নো নো নো, হয়ে গেছে এই মুহূর্তে 24 জন স্টার্ট হয়ে গেছে, ম্যাচ স্টার্ট হয়ে গেছে। দেখা যাক কি হয়।
তো ভাই এই মুহূর্তে দেখা যাবে বিয়ার টুর্নামেন্ট।
ম্যাপের মধ্যে এই যে এখন ম্যাচ স্টার্ট হয়ে গেছে।
টম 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 আছে 3 নম্বর নাকি?
মিস্টার টম, mister Tom, mister Tom, সবাই এখন যার যার মতন প্লেনে
তুমি কোথায় আছো?
কি করে নাম
ল্যান্ডিং করছে, অনেকে ল্যান্ডিং করছে। ল্যান্ডিং এর ইস্যুটা এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, এটার নাম কি ভাল্ক? ও ভাল্ক না ভাল্ক, যাই হোক তোমার নাম তৌহিদ। তৌহিদ ভাই এখানে ল্যান্ডিং করে ফেলেছে। আর এখানে কি হয়েছে, আমাদের তিনজন প্লেয়ার আর কি মনে হচ্ছে গেম থেকে ব্যাক করে দিয়েছি।
মারা গেছে।
আর এখানে আমাদের সাইমন ভাই এখানে কিন্তু ফ্যাক্টরিতে ল্যান্ডিং করছে। আর অলরেডি কিন্তু আমাদের উমিকি ভাই, নামগুলা কি ভাই, অলরেডি কিন্তু সে এখানে লুট করা হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ। তার কাছে আছে কিংফিশার।
চেঞ্জ কর।
আর এখানে পিকের মধ্যে কিন্তু দুর্দান্ত ফাইট চলছে, আমরা যা দেখতে পাচ্ছি এখানে সবাই কিন্তু পিকেতে যার যার মতন লুট নিয়ে নেওয়া হয়েছে।
এই আরমান আর
আরডেক্স আরমান কিন্তু একবার মারা গিয়েছিল, আবারও সে ল্যান্ডিং করছে বিমান শক্তিতে, হয়তো সে হাইডেন ব্লেজে থেকে মারা গেছিল।
না পিকে দিকে অটো দেখ
আর মিস্টার টম, আর এখানে আরডেক্স আরমান কিন্তু অলরেডি একটা কিল করে ফেলেছে, যেটা আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এখানে কিন্তু জাহিদ ভাই না জাহিদুল ভাই কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে। এক জায়গা দেখতে পাচ্ছ, সবাইকে একটা করে লাইক দিয়ে দিই। সবাই কিন্তু যার যার মতো। এইখানে একটা ফাইট লেগেছে, দুর্দান্ত ফাইট। মিস্টার সাকিব ভাইকে কিন্তু অলরেডি হাফ ড্যামেজ নাকি ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। কে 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 এরকম ভালো নাই যে মিস্টার সাকিব ভাইকে, সাকিব ভাইয়ের সামনে কিন্তু একটা প্লেয়ার আছে যাকে সাকিব ভাই কিছুই বললো না,
না বলবি
বলবে বলবে।
তে তোমার কি মনে হয় সাকিব ভাই কি পারবে এই তার বিপক্ষকে?
আমার মনে হচ্ছে অলরেডি এখানে কিন্তু একটা কিল হয়ে গেছে সাকিব ভাইয়ের। আর সে হচ্ছে আবারও রিভাইভ পেয়ে গেছে, অটো রিভাইভ, যেটা হচ্ছে গিয়ে এটা স্লো, যেহেতু স্লো চলছে সেহেতু এটা সবাই অটো রিভাইভ পাবে। আর এখানে বিটুকে ভাই কিন্তু ফ্যাক্টরিতে আছে, আর ফ্যাক্টরিতে থেকে সে একটু ড্যামেজ খেয়ে নিল আর কি, সেটা পা পিছলে পড়ে গেছে, সমস্যা নেই। ওমর ভাই আমাদের এখানে আছে, ওমর ভাই কিন্তু পুষে আছে। ওমর ভাইয়ের ইউআইডিটা তোমরা উঠায় নাও। ওমর ভাই কই? ওমর ভাইয়ের ইউআইডিটা দেখা যাচ্ছে না এখানে বর্তমান, আচ্ছা সমস্যা নাই। ওমর ভাই কিন্তু পুশ দিচ্ছে, যেহেতু ওমর ভাই পুশ দিচ্ছে সেহেতু ওমর ভাই কিন্তু পয়েন্ট কাটা যাবে যে।
আর এখানে কিন্তু আরডিএক্স আরমানের মানে যেহেতু আমি ওর সামিউল নাম, তো সে কিন্তু দুইটা কিল করেছে। তার সামনে একটা হুকুম, আরডিএক্স এর কিন্তু হাতে একটা ডাবল ভিক্টর আছে, দুইটা ডাবল ভিক্টর, সে কি পারবে? পারবে।
ও শিট, খেয়ে দিল
আরডিএক্স কিন্তু এখানে ডেড। জাহিদুল ভাই কিন্তু এখানে অনেক কম এইচপি তে জীবিত আছে, 41 এইচপি।
একটু ইয়ে শেষ স্যার।
আরডিএক্স কি? আরডিএক্স তো শেষ, সরি। মিস্টার টম কিন্তু এখানে বিশাল পুষে আছে, সে কিন্তু এখন একটা কিলও করে নাই, বা কিল হতে মানে কিলও করে নাই, কোনো এনিমি সামনেও পড়ে নাই, সে কিন্তু অনেক ঘোরাফেরা করছে। আর এখানে সাকিব ভাই সামনে ও মারাত্মক হেডশটের সাথে একটা কিল হয়ে গেছে আমাদের সাকিব ভাই। তো সাকিব ভাই কিন্তু বর্তমান ভালো কিল করছে। আর কি আছে? হিট লিস্ট, সাকিব ভাই এটা কাজটা করছে কি ভাই, হিট লিস্ট নিয়ে নিয়েছে।
সাকিব ভাই।
ইয়া ভাই কিছু বলো।
তোমার হ্যাঁ ভাই, আমি আর কি বলবো, সাকিব ভাইয়ের পয়েন্ট কাটো, অবশ্যই সাকিব ভাইয়ের পয়েন্ট কাটতে হবে, কারণ হিট লিস্ট মারা নিষিদ্ধ।
যেহেতু সাকিব ভাই অনেক লেভেলের প্রো, সেহেতু সে একটা হিট লিস্ট নিয়ে নিল। তো হিট লিস্ট যেহেতু নিয়েছে, তাকে একটু মানে দেখা যাক হিট লিস্টের মার কিরকম হয়ে যায়। সাকিব ভাই চলো, সাকিব ভাইয়ের সামনে কিন্তু একটা ম্যান, সাকিব ভাই কিন্তু MP40 নিয়ে রাশ দিবে।
কে রাখে?
দেখা যাক, প্রথমে grenade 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 flash grenade flash grenade মারছে, কিছু কি ড্যামেজ খাবে সাকিব ভাইয়ের উপর রাশ। সাকিব ভাই কিন্তু পার্পল দিয়ে অনেকগুলো টোকা দিয়ে দিয়েছে। সাকিব ভাই কিন্তু MP40 দাদা দেবো না, না তার সামনে হবে না। ওকে, ও ওরিয়ন হয়ে গেছে, ওরিয়ন হয়ে গেছে। সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই কি পারবে? সাকিব ভাই পারবে কি? সাকিব ভাই ও কিন্তু ক্যারেক্টার অন করে দিয়েছে। সাকিব ভাইয়ের সামনে এখন ভয়ানক একটা ফাইটের সামনে সাকিব ভাই কিন্তু একটা গ্রেনেড মেরে দিয়েছে। ওরে ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, তো ফুল ড্যামেজ। আর সাকিব ভাই ও কিন্তু পালিয়ে যাচ্ছে, ধরো ভাই ওকে ধরো।
Double kill.
Shakib ভাই কিন্তু কিল করে ফেলেছে, দুইটা কিল হয়ে গেছে। আর এখানে মিস্টার টম কিন্তু এখনো কোনো কিলের ধান্দাই নেই, টপ 15 হয়ে গেছে। টপ 15-র ভিতরে কিন্তু সাকিব ভাই এবং এখনো জীবিত আছে। সাকিব ভাই কিন্তু টপ 1-এ। তো সাকিব ভাই কিন্তু আবারও একটা হিট লিস্ট নেওয়ার ধান্দা। সাকিব ভাই কি হিট লিস্ট নিবে? ইয়েস, আবারও একটা হিট লিস্ট নিয়ে নিয়েছে সাকিব ভাই। তো মিস্টার আবির আপনি কিছু বলবেন?
তো সাকিব ভাই হচ্ছেন একটি দুর্দান্ত প্লেয়ার। সাকিব ভাইয়ের খেলা দেখে অসংখ্য
অসংখ্য মানে অসংখ্য ভালোবাসা
ওই তো ভালোবাসা রইলো। আর সাকিব ভাই যা খেলাটা দেখাচ্ছে সেটা হচ্ছে বিটুকের খালাতো ভাই, বিটুকের খালাতো ভাইয়ের মধ্যে খেলা দেখাচ্ছে।
সাকিব ভাইয়ের সামনে কিন্তু একটা ম্যান মানে এয়ার ড্রপ লোড করতেছে, তার কিন্তু বিশাল লুটুপুটু হচ্ছে।
ও দেখি সাকিব ভাই কি মারতে পারবে? সাকিব ভাই ড্যামেজ দিয়ে দিছে, সাকিব ভাই কি মারতে পারবে? দেখা যাক সাকিব ভাইয়ের খেলা।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আবার ফুল ড্যামেজ।
আগাও আগাও আগাও, ও ভাই
সাকিব ভাই কিন্তু মারে দিব। সাকিব ভাই 18 এইচপি তে সাকিব ভাই। আর সাকিব ভাই কি পারবে একটা মেডিকেট করার ধান্দা? সাকিব ভাই মেডিকেট কি সম্পূর্ণ করতে পারবে না?
সাকিব ভাই মেডিকেট করে ভাই ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিয়েছে অপর এনিমি ইয়ারডপে থাকা এনিমিটি ইয়ারডপটি লুট করে নিল, কিন্তু সাকিব ভাই কিছু
ফ্ল্যাশ গ্রেনেড,
ইয়ার ডোপে কেরা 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 কেরা?
করতে পারলো না।
এয়ারড্রপে কে আছে? সাকিব ভাই কিন্তু এখনো টের পায়নি, কারণ সাকিব ভাই কি এয়ারড্রপ সম্পূর্ণ লোড পিছন দিকে ধাক্কা।
ও পিছন থেকে অন্য প্লেয়ার আজকে রাশ করে দিয়েছে। সাকিব ভাই, সাকিব ভাই বেকার,
সাকিব ভাই কি মরে যাবে? ইয়েস, সাকিব ভাই মরে গেছে।
সাকিব ভাই কিছু করতে পারলো না ইয়ারডপের প্লেয়ারটি।
এখানে এখানে আলামিন ভাই কিন্তু সাকিব ভাইকে অলরেডি ফিনিশ করে দিয়েছে।
ইয়েস,
আর এখানে ওমর ভাই দেখতে পাচ্ছি, ওমর ভাই কিন্তু এখনো পুষে রয়েছে, জরম পুশ, যে কারণে ওমর ভাইয়ের নাম্বার কেটে দেওয়া হবে।
ও ওমর ভাই,
আর এখানে আরডিএক্স আরমান যেহেতু মরে গেছে, টপ 5 এসে মরে গেছে, টপ 5 না কি, তার পয়েন্ট কত দেওয়া হবে? সে দুইটা কিল করে মরে গেছে।
2 পয়েন্ট,
5 5 5।
আর এখানে পারভেজে কিন্তু বিশাল পুষি আছে।
তার 5 পয়েন্ট। তাকে এই মুহূর্তে পারভেজ যদি কিল করে দিয়েছে, পারভেজ একটি কিল করে ফেলেছে।
ইয়েস,
তো দেখা যাক পারভেজ যদি বেশি পুশ দেয় তাহলে তাকে রিমুভ করে দেওয়া হবে, আর যদি পুশ না দেয়, সে যদি ঠিকঠাক খেলে তাহলে তাকে রাখা হবে। সো দেখা যাক পারভেজ কি করে, অন্য প্লেয়ারে যাও।
মিস্টার টম কিন্তু এখন একটা কিল করেনি।
ও মিস্টার টম দুর্দান্ত খেলা দেখাচ্ছে এখনো দৌড়ের মধ্যে। এই আর্সেনালে ভাই যাচ্ছে আর্সেনাল লুট করার জন্য, কিন্তু ঢুকলো না, আফসোসের বিষয় মিস্টার টম।
বিটুকে মিস্টার বিটুকে কিন্তু জোনের ভেতর আটকা পড়ছে।
ও
বিটুকে ভাই আপনি তাড়াতাড়ি জোন থেকে বের হন, না হলে কিন্তু আপনার পয়েন্ট ক্লোজ করে দেওয়া হবে।
বিডিকো ভাই, আপনি যদি জুন পুশ দেন তাহলে আপনাকে ক্লোজ করে দেওয়া হবে। আর ও এটা হচ্ছে আমাদের সেই অপ্পি শাউন ভাই, যে কিনা পাগল নামে পরিচিত আমাদের এলাকায়।
শাওন
তো সে এখন খেলা খেলছে, তো তার খেলা দেখা যাক। সে কিন্তু নতুন নতুন আইডি খুলেছে এবং তার খেলাটা অস্থির। ও ভাই,
তার ড্রেস আপ কালেকশন, তার হেয়ার স্টাইল, তার যে মুভমেন্ট চলছে, মনে হচ্ছে এই বুইয়াটা তার হাতে আছে।
কিন্তু শাওন ভাই এখনো একটি কিল করতে পারলো না, আফসোসের বিষয়।
এখানে কি কে রয়েছে? তা ও ভয়ানক একটা ফাইট হবে এখানে। ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আবারও ড্যামেজ, গ্রেনেড গ্রেনেড।
ফুল ড্যামেজ, সেই ইয়ারডপ লুট করা প্লেয়ারটা আরেকটা প্লেয়ারকে খেয়ে দিতে চলেছে। আলামিন ভাই ইয়ারডপ লুট করেছিল, সে এখন আরেকটা প্লেয়ারকে খেয়ে দিতে চলেছে।
আলামিন ভাই কিন্তু তাকে তাকে অনেক লেভেলের জ্বালানো জ্বালাচ্ছে। আবারও কিন্তু তার একটা M4 দিয়ে অনেক ধাক্কা, M4 3 chip. আলামিন ভাই কি পারবে? সরি সরি, আলামিন না, ওর নাম হচ্ছে বিষাদান। বিষাদান ভাই কি পারবে?
শাওন একটি কিল করে ফেলেছে।
ও শাওন
শাওন ভাই, আমাদের শাওন ভাই একটি কিল করে ফেলেছে।
শাওন কিন্তু অলরেডি একটা কিল করেছে এবং তাকে লুট করছে। টপ 2 তে চলে এসেছে। শাওনের সামনে কিন্তু স্কোয়াড, আমরা কিন্তু শাওন শাওন কই?
আরে
শাওন, শাওনকে মেরে দিয়েছে।
ও এই ভাইয়ের সামনে তাহলে শাওনই ছিল।
শাওন ছিল তাহলে, সরি শাওন ছিল, আমরা দেখতে ভুল করেছি। শাওনের সামনে স্কোয়াড ছিল।
এখানে
যাই হোক, এই মুহূর্তে টম ভাই আরেকটি কিল করে ফেলেছে।
টম টম কিল করছে।
মিস্টার টম কিন্তু একটা কিল করে ফেলেছে, কিন্তু মিস্টার টম না, সরি, মিস্টার টম এলিমিনেটেড হয়ে গেছে।
এলিমিনেটেড, mister Tom এলিমিনেটেড হয়ে গেছে।
আর এখানে আছে পারভেজ, পারভেজ কিন্তু সেই লেভেলের বসে আছে।
পারভেজ কিন্তু পারভেজকে রিমুভ করে দেওয়া হবে কারণ সে পুশ দিচ্ছে।
টপ 7 দেখা যাচ্ছে দুর্দান্ত খেলা। বিটুকে ভাই কিন্তু
ও ভাই, বিটুকের হেয়ার স্টাইলটা ভাই, ও বাহ, অসাধারণ একটি হেয়ার স্টাইল নিয়ে এসে, কিন্তু সে খালি জুনেই থাকছে, জুনেই থাকছে, জুন থেকে সে বেরোচ্ছে না কেন?
না, তার সামনে একটা ম্যান, তার সামনে খুব
ও সে কি ই মেরে দিয়েছে, গ্রেনেড মেরে দিয়েছে এবং 30 ড্যামেজও খেয়েছে।
গ্রেনেড নয়, সে একটা মানে লঞ্চার মেরে দিয়েছে, যে কারণে কিন্তু তার ড্যামেজ খুব বেশি খাচ্ছে। আর এখানে আমাদের বেস্ট খেলেছিল হচ্ছে গিয়া যে, এটার নাম কিটা কি, ZS Alamin, ZS Alamin ভাই 4টা কিল করে এলিমিনেটেড হয়ে গেছে।
আলামিন, JS আলামিন ভাই, সে কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে।
তার হাতে বুইয়া ছিল কিন্তু সে এলিমিনেটেড হয়ে গেছে। এখানে আমাদের 47 নাম্বারে আছে হচ্ছে উনমিল কি না কি নাম ভাই, কি নাম দিছো ভাই, কিছু পড়তে পারি না।
ওই উপরটাই মারতেছে।
তো সে কিন্তু ফুল ড্যামেজ খাইছে।
আর যাই হোক, যে তোমরা যদি আবার নেক্সট টুর্নামেন্ট,
তার সামনে কিন্তু আর একটা ম্যান, একটু পরে অনুমান করো।
তো হ্যালো গাইস, তোমরা যারা এই টুর্নামেন্টটা দেখছো তারা যদি টুর্নামেন্ট খেলতে চাও আমাদের ফেসবুক পেজে নক দিবা এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিবা, তোমাদেরকেও টুর্নামেন্ট খেলার সুযোগ দেওয়া হবে এবং Free dimond জিতে নিতে পারবা। তো যাই হোক, খেলা দেখা হোক এখন 100 100।
তাই দেখো এখানে একটা হেডশট কিন্তু মেরে দিয়েছে।
ও ভাই, হেডশট মেরে দিয়েছে, কিন্তু আফসোসের বিষয় এনিমিটা মুভমেন্ট দেখে অন্য জায়গায় চলে গেছে। সেও কিন্তু কম নাই, সেও ছাড় দিচ্ছে না, তাকেও সে দাবড়াচ্ছে। ও ভাই, গ্রানেড মেরে দিয়েছে, সরি মানে লঞ্চার মেরে দিয়েছে।
এখন কিন্তু তার সামনে একটা ভয়াবহ ফাইট হয়ে চলেছে।
ফাইট হতে চলেছে, বিশাল বিশাল ইউক্রেন আর রাশিয়ার মতো ফাইট হতে চলেছে দেখা যাচ্ছে।
সে কিন্তু টপ ফাইভ এ কারা কারা জীবিত আছে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তার আগে এই জায়গা ফাইটটা নিচ্ছে কে, ফাইটটা নিচ্ছে কে? বিটুকে ভাই কিন্তু এখনো জুনে, পারভেজ এখনো জীবিত আছে।
পারভেজ এখনো জীবিত আছে।
আর ও তুমি তাহলে ফাইট নিচ্ছ পিসি। ও বিটুকে কিন্তু কি করছে, বিটুকে না, বিটুকে ভাই কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে মনে হচ্ছে আমার।
বিটুকে না, সরি সরি বিটুকে না, এখন টপ 3 হয়ে গেছে।
টপ
এখন দেখা যাক এই দুর্দান্ত মুহূর্তে কে খেলতে পারে, কে জিততে পারে।
থ্রিতে কিন্তু চলে এসেছে আমাদের কুখ্যাত কুখ্যাত প্রো প্লেয়াররা। পারভেজ কিন্তু টপ থ্রিতে চলে এসেছে। What,
Parvez একাই মারতে
What possible,
Parvez কিন্তু টপ 3 পর্যন্ত চলে এসেছে। সবাই কিন্তু এখন যে যার মতন চিন্তায় রয়েছে, চিন্তায় মগ্ন হয়ে রয়েছে। ও পারভেজ সামনে এনিমি, পারভেজ তুমি কি পারবে?
Parvez কি পারবে এই?
No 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 no, Parvez কিন্তু মার খাচ্ছে।
ও no, ও সেই মুভমেন্ট দেখালো পারভেজ, নগদে প্যাক করে নিয়েছে পারভেজ ভাই।
এ কিন্তু পারভেজকে মারছে।
পারভেজ এলিমিনেট হয়নি।
বিষাদান বিষাদান কিন্তু নো নো নো,
এখন তিনজনের মধ্যে হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, দেখা যাক কে জিততে পারে।
পারভেজ আমার মনে হচ্ছে পারভেজ জোনে এলিমিনেটেড হয়ে যায় নাকি।
অসাধারণ একটি খেলা হচ্ছে তিনজনের মাঝখানে।
20,000 ভাই পাইবো এটা।
এখানে কিন্তু আমাদের 14 নম্বর ভাই
বাদশা ভাই, বাদশা ভাই এখন সেই খেলছে না, বাদশা না বিষাদা, বিষাদান ভাই।
বিষাদান ভাই, বিষাদান ভাই, বিষাদান ভাইয়ের কিন্তু পারভেজ, বিষাদান ভাইয়ের সামনে পারভেজ, পারভেজ কিন্তু তার সামনে রাশ দিয়ে দিয়েছে। দেখা যাক পারভেজ কি, পারভেজ কি, নো নো নো, বিষাদান ভাই কিন্তু টপ টুতে চলে এসেছে।
ও পারবে জুনে, জুন থেকে কি বেরোতে পারলো না।
পারবে 25।
বিষাদান ভাই আর মিস্টার যাই হোক নামটা আমরা,
বিষাদান ভাই 5 কিল। যাই হোক, নামটা উচ্চারণ করতে পারছি না কারণ মূর্খ টুর্খ প্লেয়ার তো আমরা। যাই হোক, ফ্রি ফায়ার খেলতে খেলতে মূর্খ হয়ে গেছি, সমস্যা নাই। তো ভাইয়ের নামটা জানি কি,
বিষাদান ভাই কিন্তু রাশ দিয়ে চলে গেছে কিন্তু ওই জায়গা, এই তো তার সামনে স্কট, সরি এনিমি
এই ভাইটা তার সামনে বিষাদান, বিষাদান ভাই এখন ডপলোড করছে, ডপলোড করে নিয়ে এখন মারবে।
কিরে তোর গেমই ঢুকাইতেছে না, কি বিপদ লাগে।
মিস্টার ওয়াল্ক 90 ওয়াল্ক 980 J6 ভাই তুমি কি পারবে? ভাই কিন্তু একটা কিল করে নাই, বিষাদান ভাই কিন্তু এখানে 5টা কিল করে ফেলেছে।
5 কিল করে নিয়েছে বিষাদান ভাই, মনে হিট লিস্ট নেবে মনে হয়।
হিট লিস্ট নেওয়ার ধান্দা কিন্তু, বাট হিট লিস্টের মেয়াদ শেষ।
সরি ভাই কিন্তু ড্রোন মেরে দিয়েছে, ড্রোন মেরে দিয়েছে, এখন যাবে
বিষাদান ভাই কিন্তু এখানে স্ক্যানার মেরে দিয়েছে, পিছনে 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 পিছনে, ইয়েস, জোনে কে এলিমিনেটেড হবে বিষাদান।
এই ভাই জুনে এলিমিনেটেড, নেট চলে গেছে তার।
তার কিন্তু নেটওয়ার্কের সমস্যা, যে কারণে দেখতে পাচ্ছি সে এলিমিনেটেড।
আমাদের আজকের উইনার বিষাদান ভাই, বিষাদান ভাই।
বুইয়া, বিষাদান ভাই কিন্তু এখানে বুইয়া, সে কিন্তু খুব ভালো খেলেছে এবং সে বুইয়া নিয়ে নিয়েছে। তো সে যেহেতু বুইয়া নিয়ে নিয়েছে, আজকের গিভওয়ের উইনার হচ্ছে মিস্টার বিষাদান ভাই।
আর সে পেতে চলেছে একটি উইকলি লাইট। তোমরাও যদি উইকলি লাইট বিভিন্ন ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে নক দাও, নক দিয়ে তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে টুর্নামেন্টে খেলতে পারো। আর টুর্নামেন্ট খেলে তোমরা জিতে নিতে পারো ফ্রিতে ডায়মন্ড।
টপ 7 পর্যন্ত কিন্তু চলে এসেছে আমাদের অনেক অনেক প্রো প্লেয়ার এসেছে। তার মধ্যে কিন্তু মিস্টার টম কিন্তু একটা কিল করতে পারেনি, শাওন একটা কিল করেছে, আর এখানে অনেকে আছে কিল করেছে। আরডিএক্স কিন্তু 2টা কিল করে ফেলেছে। ওয়াও,
আরডিএক্স তোমাকে দিয়ে একটি আশা করিনি, তুমি এটা কি খেলেছো।
আরডিএক্স কিন্তু খুব ভালো খেলেছিল, আর আরডিএক্স কিন্তু চাইলে এই ম্যাচটা বুইয়া করতে পারতো, কিন্তু
সো এখন এটা হচ্ছে টেস্ট ম্যাচ, তো সামনের ম্যাচে দেখা যাক কি রকম খেলা হতে চলেছে। বিষাদান ভাই কি সামনের ম্যাচে উইনার হতে পারবে?
বিষাদান ভাই কিন্তু অলরেডি কিন্তু প্রথম ম্যাচটাই উইন করে ফেলেছে। তো আজকের ম্যাচ এই পর্যন্ত, দেখা হবে অন্য ম্যাচে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।